অষ্টম শ্রেণীর 15 নম্বর সূত্রের সাহায্যে গুণ। 15 নম্বর এখানে আছে কি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমরা এগুলো সমাধান করব। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে আমাদের এই দুটো সূত্র জানতে হবে। একটা কি কিউবের a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. আর 2 নম্বর হচ্ছে a cube minus b cube, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। A cube minus b cube সমান কি a minus b into a square plus a b plus b square. তো ক নম্বরটা যদি আমরা সমাধান করি, ক নম্বর a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। এটাকে আমরা সূত্র বানাবো, ঠিক আছে। যেহেতু এখানে কি প্লাস আছে তাহলে আমরা 1 নম্বর সূত্রটা বানানোর চেষ্টা করি। এ বলতে এ স্কোয়ার আর বি বলতে বি স্কোয়ার। 4 যদি আমরা ভাঙাই কত, এ কি 4 কে ডাবল স্কোয়ার দেবো, আর এখানে বি টু the পাওয়ার 4 এ ডাবল স্কোয়ার। এখন এ স্কোয়ার বলতে হলে এ আর বি স্কোয়ার বলতে কি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস এ, এ বলতে কত এ স্কোয়ার আর বি বলতে বি স্কোয়ার। তাহলে এখন যদি আমরা 1 নম্বর সূত্রটা খেয়াল করি, এই এ স্কোয়ার যদি এ ধরি আর b square b, a plus b into a a is a square minus a b, a বলতে এ স্কোয়ার আর বি বলতে b square, a b plus b square. তো এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের। এ বলতে কত? এ বলতে এ স্কোয়ার, এটা হচ্ছে সূত্রের কিউব, প্লাস বি বলতে বি স্কোয়ার, এটা হচ্ছে সূত্রের কিউব। পরে কি হয় গুণ 3 দুগুণে 6 প্লাস 3 দুগুণে 6 b to the power 6 answer. ঠিক আছে, এখানে কি তোমরা ভাঙাইলে হবে যে এখানে এ বলতে কি এ স্কোয়ার আর বি বলতে কত বি স্কোয়ার। একইভাবে খ নম্বরটা যদি করি আমরা, খ নম্বর x minus b y into a square x square plus a b x y plus b square y square. এখানে এ বলতে কত এ এক্স আর বি বলতে বি ওয়াই, তাহলে এ মাইনাস বি মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বানাবো, ঠিক আছে। যেহেতু এখানে কি মাইনাস আছে তাই এটা যদি আমরা ভাঙাই a x minus b y এই দুটোর উপর কি স্কোয়ার আছে, তো ব্র্যাকেট দিয়ে এক্স হোল স্কোয়ার, ঠিক আছে। এই দুটোর উপর স্কোয়ার আছে, আমরা কি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। একইভাবে এই দুটোর উপর স্কোয়ার আছে, বি ওয়াই হোল স্কোয়ার। এখন এ বলতে কত হবে? এ বলতে এক্স আর বি বলতে বি ওয়াই, তাহলে A square plus A B, A B সূত্রের এ বি, তাহলে এ বলতে কত? এ এক্স আর বি বলতে বি ওয়াই। এখন যদি আমরা এটার এ ধরি, A minus A minus B, A minus কি B into A square plus A X A ধরি প্লাস এ আর বি ওয়াই কি B, A B plus B square. তো এটার কাজ সূত্র এ 2 নম্বর J cube minus B cube, A বলতে কত? এ এক্স এ সূত্রে কিউব মাইনাস বি বলতে বি ওয়াই সূত্রের কিউব। এখন এই কিউবটাকে দুটোর সাথে হবে A cube X cube minus B cube Y cube, এটাই অ্যান্সার, ঠিক আছে। এখানে কি তোমাদের ভাঙানো লাগবে, ঠিক আছে, যে কখন কোন সূত্রটা আবার একবার কি প্লাসের একবার কি মাইনাসের সূত্রটা পড়বে। একইভাবে কি গ নম্বরটা যদি আমরা করি, গ নম্বর 2 A B square minus 1 into 4 A square B to the power 4 2 A B square plus 1 2 A B square minus 1। এখানে এ বলতে কত? 2 A B R B বলতে 1। একইভাবে 4 A square B to the power 4 আমরা ভাঙাবো, 4 কত স্কোয়ার করলে 4 হয়? 2 2 আর এ বি স্কোয়ার, এই প্রথমটা কি আমরা এ, তো এ স্কোয়ার প্লাস আর 1 রেখে B square, A square plus A, A বলতে হচ্ছে 2 এ বি স্কোয়ার আর বি বলতে 1, তাহলে A minus B into A square plus, এটা যদি আমরা এ ধরি এটা B, A square plus A B plus B square, তো এটা কার সূত্র? A cube minus B cube, A বলতে 2 এ বি স্কোয়ার সূত্রে কিউব মাইনাস বি বলতে 1 কিউব, 2 এর কিউব করলে কত? 8, এর কিউব করলে A cube, A cube B পার কি গুণ হয় 3 দুগুণে 6 মাইনাস 1, 1 রে কিউব করলে 1 হবে, ঠিক আছে। একইভাবে ঘ নম্বরটা, ঘ নম্বর আছে x square plus a into x to the power 4 minus a x square plus a square. এখানেও কি এক্স স্কোয়ার বলতে এ আর এ বলতে কি বি, তাহলে এক্স স্কোয়ার প্লাস এ, তাহলে a plus b into a square minus a plus b square, এক নম্বর সূত্র, ঠিক আছে। তো ফোর আমরা ভাঙাই, এ বলতে কত? এ বলতে এক্স স্কোয়ার, এটা সূত্র স্কোয়ার, আর এই এ স্কোয়ারে ভাঙাবো আমরা বি বানাবো, বি বলতে কত? এ, তাহলে এ স্কোয়ার মাইনাস এ, এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার আর বি বলতে এ, তাহলে a plus b into a square minus a b, a b plus b square, এটা কার সূত্র? A cube plus b cube. A বলতে কত? এক্স স্কোয়ার, এই যে cube plus b cube, b বলতে হলো এ কিউব, বারবার কি গুণ হয় 3 দুগুণে 6 প্লাস এ কিউব, এটাই অ্যান্সার। ওম নম্বরটা যদি আমরা করি 7a plus 4b into 49 a square minus 28ab plus 16b square. এখানে কি এ বলতে হচ্ছে 7a, এটার আমরা এ বানাবো আর এটা কি বি, তাহলে এটা কোন সূত্র পড়ে? A plus b into a square minus a b plus b square, তো কার কিউবের সূত্র 7a plus 4b, তাহলে এ বলতে কত? 7a, 7a square minus 16-এর কত, কত রে স্কোয়ার কত 16, 4, 4 b square, 7 7 49 এ স্কোয়ার আর 4 4 16 বি স্কোয়ার। তাহলে এ বলতে কত? 7a আর বি বলতে 4b। এটা যদি আমরা সূত্র বানাই যে এটা এ এটা b, a plus b into a square minus a b plus b square, তাহলে কার সূত্র? A cube plus b cube. তো এ বলতে কত? এ বলতে 7a সূত্রে কিউব প্লাস বি বলতে 4b সূত্রের কিউব। 7a cube করলে কত আসে? কিউব, কিউব মানে তিনবার গুণ দেওয়া, ঠিক আছে।
3 4 3 a cube plus 4 a cube করলে 64 বি কিউব, এটাই অ্যান্সার, ঠিক আছে। এ বি লেখার কোনো দরকার নাই, ঠিক আছে, তোমরা এগুলো লিখবা না, মনে মনে ধরবা, ঠিক আছে। তার ছ নম্বরটা যদি করি 2a minus 1 into 4a square plus 2a plus 1 into 8a cube plus 1। প্রথমে কি আমরা এটুকু সূত্র বানাবো, 2a minus 1, এখানে এ বলতে কত 2a আর বি বলতে হলো 1, তাই এখানে এ বলতে হলো 2a আর বি বলতে 1, তো 4a square আমরা ভাঙাই 2a whole square আর 1 স্কোয়ার দিলে তাহলে এ স্কোয়ার প্লাস এ বলতে হচ্ছে 2a আর বি বলতে 1, আর এটুক সাইডে থাকবে। তাহলে এখন যদি আমরা দেখি যে a minus b into a square, এই 2 এর কি আমরা যদি এ ধরি, এ স্কোয়ার প্লাস এ আর 1 এর b, a square plus a b plus b square, তাহলে কার সূত্র এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে এ বলতে হচ্ছে 2a সূত্রের কিউব মাইনাস বি বলতে 1 সূত্রের কিউব, আর যেটা 8a cube plus 1 সাইডে থাকলো, 2 এ কিউব করলে কত 8 a cube minus 1 এ কিউব করলে 1 হবে, 8a cube plus 1। এই প্লাসটা যদি আমরা সামনে নিই যে 8a cube plus 1 into 8a cube minus 1। এখন যদি এটা আমরা এ ধরি, এটা যদি বি ধরি, এটা এ এটা বি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, তো এটা কার সূত্র a square minus b square. A বলতে হলো 8a cube, a square square সূত্রের স্কোয়ার মাইনাস বি, বি বলতে হলো 1 সূত্রের স্কোয়ার, 8 স্কোয়ার করলে কত 64, এ 3 দুগুণে 6 মাইনাস 1 স্কোয়ার করলে 1, অ্যান্সার। ছ নম্বরটা যদি করি আমরা x a plus a into x square minus a x plus X A minus A into x square plus a x plus a square। এটুকু একটা সূত্র বানাবো, এটুকু একটা। তাহলে a plus b into a square minus a b plus b square, এটা কি কিউবের সূত্র, a cube plus b cube। আর এখানে কি a minus b into a square plus a b plus b square, x এ ধরবো আর এর কি বি। তা এটা কার সূত্র? এটা আমরা সূত্র বানাই x plus a into a square minus, তাহলে এ বলতে হলে এক্স আর বি বলতে এ। একইভাবে এখানে কি x minus a into a square plus a বলতে হলো এক্স আর বি বলতে এ প্লাস বি স্কোয়ার। তো এই পর্যন্ত কার সূত্র? এক্স যদি আমরা এ ধরি আর এর যদি বি ধরি, তাহলে a plus b into a square minus a b plus b square। তো এটা কার সূত্র? এ কিউব প্লাস এ বলতে x plus b cube, b বলতে কত? এ। একইভাবে এটা কি a minus b into a square plus a b plus b square, এটা কার সূত্র? A cube minus b cube, a বলতে হলে x cube minus b cube, b বলতে কত? এ সূত্র এ কিউব, তো x cube plus a cube into x cube minus a cube। এখন এক্স কিউবটা যদি এ ধরি আর এ কিউবটা যদি বি ধরি, এটা যদি এ এটা যদি বি, তাহলে a plus b into a minus b, a plus b into minus b, এটা কার সূত্র? A square minus b square, a বলতে হলো এক্স কিউব সূত্রের square minus b square, b বলতে এ কিউব স্কোয়ার, 3 দুগুণে 6 মাইনাস 3 দুগুণে 6, এটাই অ্যান্সার। একইভাবে কি বর্গের নম্বর 5a plus 3b into এটার আমরা সূত্র বানাবো। এখানে এ বলতে হলো 5a plus 3b, 25, 25 5 এর স্কোয়ার করলে 5a square, আর কত স্কোয়ার করলে 9 হবে? 3, 3 রে 2 বার করলে 3 তিরিকে 9, 3b whole square. তাহলে এ বলতে হলো 5a, a square minus a b, a বলতে হলো 5a into B বলতে 3b। আর এখন এটা বাকিটুক এখানে সাইডে থাকবে।
minus 27 B cube. তো এটা এ ধরলে এটা B, A plus B into A square minus A B plus B square. এটা কার সূত্র? A cube plus B cube. A বলতেছে 5 এর সূত্রের কিউব প্লাস বি বলতে 3b সূত্রের কিউব, আর 125 এ কিউব মাইনাস 27 বি কিউব। 5 এর কিউব মানে 3 বার গুণ 125 এ কিউব প্লাস 3 কিউব করলে 27। এখন এই 125 এ কিউবে যদি ধরি, এটা হচ্ছে বি, এটা এ, এটা বি, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, এটা কার সূত্র? A square minus B square. A বলতে হচ্ছে 125 এ কিউব স্কোয়ার সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি বলতে 27 বি কিউব সূত্রের স্কোয়ার। 125 স্কোয়ার, 125 স্কোয়ার করলে 125 দুইবার গুণ কত? 15625 এ 3 দুগুণে 6 মাইনাস 27 স্কোয়ার করলে 27 দুইবার গুণ দেবা 729 বি 3 দুগুণে 6, এটাই অ্যান্সার।